আমরা একটু কালী ঠাকুর দর্শন করতে বেরিয়েছি। শুভ দীপাবলি শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করলাম।
আসলে ছেলে শরীর খারাপ হওয়ার জন্য দুর্গা ঠাকুর দেখতে তো ছেলেকে নিয়ে বেরোতে পারেনি, তো সেই জন্য এবার একটু ছেলেকে নিয়ে বেরোলাম। এই কাছে পিঠে কয়েকটা কালী ঠাকুর দেখবো, দেখে বাড়ি চলে যাব। তো চলো দেখি, প্রথমে এই ঠাকুরটাই দেখতে এসেছি, বাড়ির একদম সামনে, মানে আমাদের যাতায়াতের রাস্তায় এই ঠাকুরটাই প্রথম পড়ে। তো দেখলাম খুব সুন্দর আলপনা দিয়েছে, আর পুজোও শুরু হয়ে গেছে। আর কালী পুজো তো রাত্রিবেলাই হয়, এই যে ঠাকুরমশাইও রেডি মনে হচ্ছে যতদূর, আর রিচুয়ালগুলো স্টার্ট হয়ে গেছে। এরপরে এসছি আরেকটা ঠাকুর দেখতে, খুব বড় হয় ঠাকুরটা।
আমরা একটু আশেপাশে ঠাকুর দেখছি, আর একটা ঠাকুর দেখতে এসেছি।
এবার একটু বিটি রোড ধরে এগিয়ে যেতে দুটো ঠাকুর পড়ে, খুব সুন্দর হয়, তো সেই দিকে এসছি, লাইটিং দেখতে দেখতে যাচ্ছি।
সামনাসামনি আরো দুটো ঠাকুর আছে, একটু দেখতে চলে এলাম। এখানটা বেশ সুন্দর গেট হয়, আর ঠাকুরও বড় হয়, থিমটাও ভালো হয়। মানে এই দুটো ঠাকুর দেখলে মনে হয় যে না, আমাদের এখানকার কালী ঠাকুর দেখা হলো। সোদপুরের মধ্যে এই দুটো একটু ভালো হয়, আরো আছে ভেতর দিকে, আমাদের কাছাকাছি এই দুটোই আছে। দেখো লাইটিং আছে অনেক।
দুটো ঠাকুরের মধ্যে প্রথম ঠাকুরটা দেখতে ঢুকবো। এই যে প্যান্ডেলটা প্রচন্ড সুন্দর হয়েছে, এটা একটু কাছের থেকে আগে দেখে নিলাম, তারপরে ঢুকবো। খুব সুন্দর একটা সময় আমি আমরা ঢুকেছি। দেখো আরতি হচ্ছে, এই যে বড় প্রদীপটা ঘুরিয়ে ঘুরিয়ে আরতি হচ্ছে, আর খুব ভালো লাগছে দেখতে। যাক, কিছুক্ষণ দাঁড়িয়ে একটু পুজোটা দেখলাম, তারপরে বেরোবো ভাবছি। মানে এরকম পুজো পুজো এনভায়রনমেন্টটা ভীষণ ভালো লাগে।
ভালোই হয়েছে ঠাকুরটা। সামনে একটা ঠাকুর বা বাজি ফাটছে, ব্লু লাইট পুরো লাগছে দেখ দেখতে। না এবার ঠিক লাগছে তাও, এরকম ব্লু লাইট তো, হ্যাঁ ওই জন্য সব ব্লু ব্লু লাগছে। আমি এখানে দাঁড়াচ্ছি। বাহ, এখানে লাইটিংটা ভালো হয়েছে।
ওয়াও, ঠাকুরটা কি সুন্দর দেখো।
বললাম না দুটো বড় বড় পুজো হয়, তার মধ্যে এটা কিন্তু আরেকটা নয়, একটা তো পুজো দেখা হয়ে গেছে। আর এখানে আমরা ঢুকলাম কারণ এখানে সুন্দর লাইটিং করেছে। আর এখানে কিন্তু কালী ঠাকুরের পুজো হচ্ছে না, এখানে লক্ষ্মী গণেশের পুজো হচ্ছে একটা পাড়ার ভেতরে। খুব ভালো লাগলো বলে দেখতে এলাম, আর সত্যি দেখে মুগ্ধ হয়ে গেলাম। একদম গোল্ডেন কালারের মূর্তি, লক্ষ্মী ঠাকুর যেমন হয়, চার হাতের লক্ষ্মী অবশ্য এটা, মানে দীপাবলি পুজো, মানে দিওয়ালি পুজো যাকে বলে সেটাই এখানে হচ্ছে। ছোট্টর মধ্যে বেশ ছিমছাম, খুব সুন্দর লাগলো দেখতে।
এই প্যান্ডেলটা দেখা হয়ে গেল, এবার যাচ্ছি এই পাশে একটা পুজো হয়, ওখানে দেখতে যাবো, ওপারে যেতে হবে। এবারে আর একটা ঠাকুর দেখতে এসেছি, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দেখাচ্ছি।
চাসমা শীতে তদে তৎক্ষয়ন্তং খলু। ধীন যৌবন বাতিরসক্তং যদি জপতি উত্তরং জপোই বিপরীতং সদা সুধি বিচিন্তাং ধায় নিত্যং মহাকাল সুরোতমং সদা তস্য কৌলনীলে প্রিয়রষ্ট বিদুষ পরাম্ভোগে বসা।
খুব সুন্দর হয়েছে বাইরেটা, ভেতরে এবার দেখি, এবার দেখি ঠাকুরটা কেমন হয়েছে।
ফিরলাম, এই যে আমাদের বাড়িতেও অল্প কিছু লাইট লাগানো হয়েছে, যে ওপরের দিকটা লক্ষ্য করলে বুঝতে পারবে, এই যে ভালোই লাগছে। দুপুরে করেছিলাম একটু গলদা চিংড়ি, এই এখনো গরম করছি, বাড়ি ফিরে ডিনার করবো।
যাই হোক, একটু ঘুরে টুরে এলাম ছেলেকে নিয়ে। এইটুকু ইচ্ছা ছিল অ্যাকচুয়ালি, ছেলে কাল চলে যাবে আবার, ওর ভাইফোঁটাতেও ছুটি নেই, কালকেও ছুটি নেই, তো সেই জন্য যাক একটুখানি অন্তত দু একটা ঠাকুর তো দেখা হলো। এখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কারণ কাল সকাল সকাল উঠতে হবে, আটটা থেকে ওর ক্লাস শুরু, মানে ছটায় বেরোতে হবে, ছটা সাড়ে ছটায়। তো এখন খেতে আসবে, আমি জাস্ট রান্নাগুলো গরম করলাম, ভাত করলাম, করে একটু বসছি, ওকে ডাকলাম আর কি। ও আস্তে আস্তে ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সাথে। এই রাত্রিবেলা তো পাড়ায় পুজো শুরু হবে আর কি, আমাদের পাড়ায় আবার একটু রাত করে শুরু হয়, বারোটা বাজলে পুজো শুরু হয়। তো এখনো অবধি আমি ঠাকুরের মুখও দেখিনি, মানে আজকে যেতে পারিনি, তাড়াহুড়ো করে চলে এসেছি। ঠিক আছে, পুজো হয়ে যাক। আর এমনি তো শোনা যায়, আমাদের ঘর থেকে যখন মন্ত্র পাঠ হবে না শোনা যায়, শুনলেও অনেকটাই হলো, তাই না? আর এমনি লাইভ টাইভ অনেকে করেছে, তো ঠাকুর দেখা হয়ে গেছে, লাইভে ঠাকুর দেখে নিয়েছি আমাদের পাড়ার, অনেকে ছবিও পোস্ট করেছে, দেখে নিয়েছি মানে ফেসবুকে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এখন আমি ডিনার করব, ডিনার করে নিয়ে ঘুমিয়ে পড়বো। তারপর কাল সকালে আবার উঠে ওই ছেলে যাবে, তাড়াহুড়ো লাগবে। তো ছেলে বেরিয়ে যাওয়ার পর আমার অবশ্য ছুটি কালকে, আমার মোটামুটি কালকে দেখি কিছু কাজ আছে, সেগুলো করে ফেলতে চেষ্টা করবো। মানে ওই বললাম না, ছেলের ল্যাপটপটা খারাপ হয়ে গেছে একটুখানি আর কি, ওই অ্যাডাপ্টারটা খারাপ হয়ে গেছে, ওটাকে নিয়ে দেখি সামনের দোকানে আগে যাবো, সেখান থেকে ঠিক করার চেষ্টা করতে হবে আগে, কারণ যদি কোম্পানিতে নিয়ে যাই অনেকটা চার্জ করে, তো আগে সামনের দোকানে গিয়ে দেখবো। তো যাই হোক বন্ধুরা, এবারে টাটা, সবাই ভালো থেকো, বাই, টেক কেয়ার।